আছেন আজকের ঘটনা নিয়ে যে কি ধুন্ধুমার কাণ্ড, বিনা প্ররোচনায় পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং আমাদের কর্মীদের আহত করে এবং পার্টি চেয়ারম্যান সহ একাধিক নেতৃত্ব তারা লালবাজার সেন্ট্রাল লকআপে আটক রয়েছে এবং রাত্রিরেও মানে কার্যত হাই অ্যালার্ট জারি করে বিভিন্ন জায়গা থেকে, রাস্তা থেকে মানে কর্মীদের গ্রেপ্তার করছে। এমনকি আমরা যারা কয়েকজন নেতৃত্ব বাইরে রয়েছি তাদেরকেও পুলিশ তাড়া করছে। এই অবস্থায় দাঁড়িয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। গণতান্ত্রিক উপায়ে আমরা আমাদের প্রতিবাদকে জারি রাখব। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পার্টির রাজ্য কার্যকরী সভাপতি হিসাবে কথা হচ্ছে। আগামীকাল একেবারে শান্তিপূর্ণ উপায়ে যে জায়গাগুলোতে সম্ভব হবে সেখানে দুটো মাইক লাগিয়ে কি চারটে মাইক লাগিয়ে একটা প্রতিবাদ সভা করতে হবে এবং সেই প্রতিবাদ সভার পাশাপাশি কালো ব্যাজ ধারণ করা, অর্থাৎ ব্ল্যাক ডে মানানো, কালো ব্যাজ ধারণ করা, এটা করতে হবে। যেসব জায়গায় মানে আমার সঙ্গে মোহাম্মদ সেলিম সাহেবের কথা হয়েছে, যেসব জায়গায় সম্ভব হবে সেই জায়গাগুলোতে সিপিএম এর সঙ্গে কথা বলে সিপিএম এর কর্মীদের সঙ্গে যৌথভাবে প্রতিবাদ করা, সভা করার উদ্যোগ নিতে হবে পার্টির স্থানীয় নেতৃত্বকে। এ বিষয়ে জেলা কমিটির নেতৃত্বকে অনেক বেশি সজাগ হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ভাঙড়ে, পার্টিকুলার ভাঙড়ে তুষারবাবুদের সঙ্গে কথা বলে, জয়েন্টলি কথা বলে মালেক ভাই বা আদার্স যারা আছেন তারা ভাঙড়ে কোনো প্রতিবাদ কর্মসূচি নেওয়া যায় কিনা, কারণ ভাঙড়ের নেতৃত্বের মনোবল যে অবস্থায় আছে সেই অবস্থায় যেন তারা উজ্জীবিতই থাকে, এটা মাথায় রাখতে হবে। আর যেখানে যে অত্যাচারগুলো হচ্ছে, আমি বারবার বলছি, যেখানে যেখানে অত্যাচার হচ্ছে আপনারা দ্রুত ভিডিও করুন সেই অত্যাচারের, এবং দ্রুত অত্যাচারিত হওয়ার পরে থানায় গিয়ে আপনারা চিকিৎসা করিয়ে পুলিশে কমপ্লেন দিন। সকলকে ধন্যবাদ।